আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা যে যেখানেই আছেন ভালো আছেন। দেখেন আজকে আমি এই মরুভূমির উপর দিয়েই ছুটছি সাইকেল লিয়া, কারণ কাজের জায়গা আমার আজকে একটু দূরেই পড়ছে, যার কারণে আমি একটু আড়াআড়ি মারলাম। এই সাইকেল দিয়ে মরুভূমির উপর দিয়ে যাইতেছি। আর যদি আমি রাস্তা দিয়ে ঘুরে যাইতাম তাইলে আমার অনেকটা দূর হইতো এবং অনেক টাইম লস হইতো। আর এমনি আমি এখন যেই সময় যাইতেছি কাজের আর পঁয়ত্রিশ মিনিট টাইম আছে, কারণ সেই জায়গায় গিয়ে আমার আবার পাঞ্চিং মারা লাগবো। পাঞ্চিং না মারলে আমি যতই কাজ করি সারাদিন আমার এই কাজের কোনো মূল্য থাকবে না, যার কারণে আমি এই মরুভূমির উপর দিয়েই একটু আড়াআড়ি মাইরা তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করতেছি। তো এই যাওয়ার সময় আপনাকে দেখানোর লেগেই আমার এই ভিডিওটা। দেখেন ইমারতের মরুভূমির চেহারাটা। তবে আমি যেই জায়গাটা দেয়া যাইতেছি এই জায়গাটা একটু সমতল, যার কারণে একটু ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে। পাহাড় পর্বতগুলা আমি পিছনে ফেলাই আইছি। যাই হোক, এখন রাস্তা পেয়ে গেলাম, এই রাস্তা দিয়েই যাইতেছি। তবে আমার যে জায়গায় আমি কাজ করি বন্ধুরা, আমার ওই জায়গায় ভিডিও করা অ্যালাউ নাই, যার কারণে আমি যাই ভিডিও করতে পারি না। তারপরেও চেষ্টা করবো চুরি চামারি করে যদি ভিডিও করতে পারি। আর আমি দেখেন এখন রোডের ওই পাশে যাবো, ক্রস করবো, তা যাওয়ার কায়দা পাইতেছি না। গাড়িগুলো এমন বেগে আইতাছে, হ্যাঁ, এক দেড়শো কিলোমিটার গতিবেগে গাড়িগুলা চলতেছে। তো কমপক্ষে একশো আশি দেড়শো এইরকম স্পিডে গাড়িগুলো এই রাস্তায় চলে, যার কারণে আমার দেখে শুনে এই জায়গা থেকে পার হইতে হইব। এই জন্যে আমি এই জায়গায় একটু দাঁড়ায় রয়েছি, অপেক্ষা করতেছি যে একটা ফাঁকা মুহূর্ত পাইলি বাড়িয়ে যাবো। বেরিয়ে আসলাম ওই পাশ থেকে, যাক একটু ফাঁকা পাইয়াই এই রাস্তা দিয়েই আমি সোজাসুজি আমার কাজের জায়গায় আমি পৌঁছে যাবো। তা যাওয়ার সময় দেখেন আমার সামনে আকাশে কিছু কিছু জায়গায় পানিগুলো, মেঘগুলো একবারে জমাট বাইধে রয়েছে। তো বন্ধুরা, এই ভিডিওগুলো দেখে যদি আপনাকে ভালো লাগে, আরও এরকম সুন্দর সুন্দর মরুভূমির ভিডিও পাইতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।